হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি Coracle Bangladesh এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, জার্মানিতে আসার পর যেটি করা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে নান আদার দ্যান Anmeldung বা City Registration. Anmeldung হচ্ছে অ্যাকচুয়ালি আপনার Address Registration. জার্মানিতে আসার পর আপনি বাসা পাওয়ার 2 সপ্তাহের মধ্যেই এটি আপনাকে সম্পন্ন করতে হবে। আর এটা কেন এত জরুরি? Anmeldung ছাড়া আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না, এজন্য Anmeldung compulsory. Health insurance নিতে Anmeldung লাগে, ইউনিভার্সিটি এনরোলমেন্ট কনফার্ম করার জন্যও দরকার হতে পারে। আর সবচেয়ে বড় কথা, ভিসা এক্সটেনশন বা রেসিডেন্ট পারমিটে Anmeldung অপরিহার্য। আনমেল্ডুংয়ের জন্য কি কি লাগতে পারে? আপনার পাসপোর্ট, রেন্টাল কন্ট্রাক্ট এবং আপনার ল্যান্ডলর্ড বা হাউস মাস্টার থেকে কনফার্মেশন ফর্ম। Anmeldung আপনি কিভাবে করতে পারেন? আপনার শহরের Bürgeramt ওয়েবসাইটে গিয়ে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। অ্যাপয়েন্টমেন্টের দিন উল্লেখিত সব প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যান। কাউন্টারে অফিসার আপনার অ্যাড্রেস রেজিস্টার করবেন, আর সাথে সাথেই আপনি পাবেন একটি অফিসিয়াল পেপার, যাকে বলে Meldebescheinigung। এই সার্ভিস ব্যবহার করার জন্য আপনার কোনো ধরনের রেজিস্ট্রেশনের দরকার নেই, কিন্তু হ্যাঁ, আগে থেকে আপনার অনলাইন টার্মিন বা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হতে পারে। আর এক্ষেত্রে আপনার একেবারেই কোনো ফি প্রদান করতে হবে না, এটা সম্পূর্ণই ফ্রি। আর প্রসেস করতে আনুমানিক 5 মিনিটের মতো সময় লাগতে পারে। আর এই কাজটির কনফার্মেশন আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে, অন্য কেউ কি আমার পক্ষ হয়ে এই কাজটি করে দিতে পারে? হ্যাঁ, অবশ্যই পারে। এক্ষেত্রে আপনার ফ্রেন্ড বা হাজবেন্ড বা ওয়াইফ আপনার হয়ে Anmeldung সম্পন্ন করতে পারে। আর একে বলে Vertretung বা রিপ্রেজেন্টেশন। এক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস লাগতে পারে চলুন দেখে নেই। আপনার সকল মূল ডকুমেন্টস যেগুলি আমি এতক্ষণ আপনাদের বলেছিলাম, যেমন পাসপোর্ট, রেন্টাল কন্ট্রাক্ট, ল্যান্ডলর্ড থেকে দেয়া কনফার্মেশন, এবং এর সাথে যুক্ত হবে পাওয়ার অফ অ্যাটর্নি বা ফোলমাক্ট। এটি একটি অথরাইজেশন লেটার যেখানে আপনি লিখে দিবেন যে আপনার বন্ধু বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনার হয়ে Anmeldung করার অনুমতি দিচ্ছেন। অনেক Bürgeramt ওয়েবসাইটে রেডিমেড ফোলমাক্ট ফর্ম পাওয়া যায়, সেটা প্রিন্ট করে সাইন করতে হবে। এক্ষেত্রে আপনার হয়ে যিনি যাবেন তার আইডি এবং পাসপোর্ট নিয়ে যেতে হবে। আবার কিছু কিছু শহরে দেখা যায় হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে এই পাওয়ার অফ অ্যাটর্নি লেগে থাকে না, সেক্ষেত্রে শুধু আপনার মূল ডকুমেন্টসগুলি নিয়ে গেলেই হবে। এবার আপনি কিভাবে আপনার অনলাইন টার্মিন বুক করতে পারেন? বুর্গারামটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। অ্যাপয়েন্টমেন্টের দিন আপনি নিজে অথবা আপনার স্পাউস অথবা আপনার ফ্রেন্ড যাবেন সব ডকুমেন্টস নিয়ে।
কাউন্টারে Vollmacht বা তাদের নিজের আইডি দেখিয়ে প্রমাণ করতে হবে যে তারা আপনার পক্ষ থেকে এসেছে। অফিসার ভেরিফিকেশন করে Anmeldung complete করবেন। বাট ইম্পর্টেন্ট নোট, সব শহরের রুল একই নয়। কিছু জায়গায় অবশ্যই অ্যাপ্লিকেন্টকে নিজে যেতে হয়, আবার অনেক জায়গায় প্রপারলি সাইন্ড Vollmacht দিলেই অন্য কেউ করতে পারে। তাই অ্যাপয়েন্টমেন্ট বুক করার সময় বা Bürgeramt ওয়েবসাইটে Vertretung বা Anmeldung section check করা জরুরি। কতদিন Anmeldung ছাড়া থাকা যেতে পারে জার্মানিতে? আমি যতদূর জানি সর্বোচ্চ 3 মাস আপনি Anmeldung ছাড়া কোথাও স্টে করতে পারবেন জার্মানিতে। কিন্তু আপনার ভিসা এক্সটেনশন যদি জরুরি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই Anmeldung সহ বাসাতেই থাকতে হবে এবং Anmeldung করতে হবে। অনেকেই দেখা যায় সময় মতো বাসা না পাওয়ায় এমন বাসাতে থাকেন যারা কিনা Anmeldung provide করে থাকে না, অর্থাৎ আপনার ল্যান্ডলর্ড থেকে পাওয়া কনফার্মেশনটি আপনাকে প্রোভাইড করে থাকে না, আর যে জন্য আপনি Anmeldung করতে পারেন না। কিন্তু সেক্ষেত্রে আপনার নিজেরই অনেক সমস্যার সৃষ্টি হবে। যেমন আপনি জার্মানিতে এসে যতদিন পর্যন্ত Anmeldung করতে পারছেন না সেক্ষেত্রে আপনি আপনার ভিসা এক্সটেনশন করতে পারবেন না এবং কাজও করতে পারবেন না, কারণ কাজ করার জন্য যেই ট্যাক্স আইডির প্রয়োজন হয় সেটির জন্য অবশ্যই আপনাকে Anmeldung করতে হবে। তাই আপনার বাসা নেওয়ার আগে অবশ্যই কনফার্ম করবেন যে সে বাসা থেকে আপনি Anmeldung করতে পারবেন নাকি না। আর আপনার ব্লকড অ্যাকাউন্ট সম্পর্কিত যে কোনো তথ্য জানতে www.coracle.de থেকে ঘুরে আসুন। তাহলে আজ এই পর্যন্তই। আপনার ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই আমাদের Coracle Bangladesh এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Take care.